বিহাইকে কি বলছে, বিহাই এটা তোমার বিহানের ঘর, বিহাই এটা বাথরুম করেছি বিহাই, আর এটা করেছি বিহাই, এখানে তোর বেটা একটা, তোর বেটার কি নাট বল্টু করেছিস তুই ঠ্যাঙে, যে এক ঠ্যাং থাকবে এখন ঘরে, আর একখান থাক আর এক ঘরে, আর হাত থাকবে আর এক ঘরে। আল্লাহ নবী বলছেন দারুণ লাকা ওয়া দারুল জাওজাতিকা ওয়া দারুল ইবনিকা ওয়া দারুল আখির লিশাইতান। একখান ঘর তোমার, একখান তোমার স্ত্রীর, একটা তোমার ছেলের, আর একটা ঘর যে ঘরটা তালা বন্ধ পড়ে আছে, যে ঘরে কেউ থাকে না, গোডাউন নয়, ভাড়া দাওনি, গোলা নাই, ওই ঘরটা শয়তানের ঘর, ওতে শয়তান বসে প্ল্যান প্রোগ্রাম ছক তৈরি করে। যে আমার একটা স্টাফ বাড়ি বানালছে, আর বাড়ি বানার পরে বাথরুমে দিয়েছে ফ্যান। কোথায়? বাথরুমে ফ্যান দিয়েছে। ওকে আমি বলছি বাথরুমে ফ্যান দিলেন মানে? বলছে মতিউর বলিও না, যখন মশা বসছি বাথরুমে মশা লাগছে, নরম নরম জায়গাতে কামড়াচ্ছে, ফ্যানের স্পিড হাই স্পিডের ফ্যান লাগিয়েছে যেন মশা উড়ে চলে যায়। বাপজান আমার, আমার নবী বলে গেলেন ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল কুবুরা। পৃথিবীর মানুষ যখন কবরকে বলে ভুলে যাবে এবং বালাখানাকে পছন্দ করবে, ঘরকে পছন্দ করবে, বাড়িতে টাইলস বসাবে, বাথরুমে টাইলস বসাবে, কবরের খেয়াল রাখবে না, তখন তুমি মেনে না অন্তরে তার শয়তানে তার অন্তরের মধ্যে ঘর বানিয়ে নিয়েছে। আমার বলে গেলেন হেদায়েত আল্লাহর হাতে, হেদায়েত যদি আল্লাহ চান আল্লাহ হেদায়েত দিবেন। আবু তালেবকে আল্লাহ হেদায়েত দেন নাই, আল্লাহ পাকের নবীর দোয়া করার পরও হেদায়েত দেন নাই। কিন্তু আমানি বলে গেলেন, ইতিহাসের পাতায় লেখা আছে, কেউ বলছে হাদিস, কেউ বলছে ইতিহাস, যে পৃথিবীর মধ্যে মানুষ যদি শুধরাতে চায়, নিজেকে বদলাতে চায়, জীবনে টার্নিং পয়েন্ট করতে চায়, তাহলে তিনখানা জায়গাতে যেতে গেলে তার মধ্যে হেদায়েত আসতে পারে। কি
सारे न जुड़े बस का साथ खराब हो।
আমার কাছে আওয়াজ ভালো আসছে, আর গলা বসে আছে তা আমাকে ভালো লাগছে, আপনাকে লাগু আছে না লাগু, হাত দেখার কি আছে?
আমাকে বক্স
পাকা হটান ভাই, বন্ধু বন্ধু কাজে করে নিয়ে একটা চোং দেন, দর্শককে চোং দেন। বাপ
বক্সটা উঠানা পাইলে তুই
ভাইজান, সাবনা শেখ, সাবনা শেখ বোম্বাই থেকে হেঁটে এসে মন্দির উদ্বোধন করে গেছে, আস্থার জায়গা। নাম নাই। শাহরুখ খান পাঁচ কারোর টাকা দিয়েছে, সালমান দিয়েছে সাত কারোর, দাওয়াত পাইনি খো মুসলমান।
কালকে তো কালকে প্রোগ্রাম করলে কি করলে?
করলা তো করলা, কে করলা?
সব কথা আমি কি করছি, ঘুরে বেড়াচ্ছি।
ও বাবাটা ওকে হাঁকানা নাকি? আর হাঁটান বাইরে লেগে না। মিছে ভাবের হাটে রে তুই শখের সওদাগর চামা, মিছে ভাবের হাটে রে তুই শখের সওদাগর, শেষে করে তোর বেচা কিনা চলে রে ফিরে ঘর। মিছে ভাবের হাটে রে তুই শখের সওদাগর। যাই তুই জানে যাই যাই। মিছে ভাবের হাটে রে তুই শখের সওদাগর, শেষে করে তোর বেচা কিনা চলে রে ফিরে ঘর। মিছে ভাবের হাটে রে তুই শখের সওদাগর। নিমন্ত্রণ কেউ পায় কেন না পায়, কাংনা রানাওয়াত পেরে আগে যে বসে মন্দির ঝাড়ু দিচ্ছে। কি দুনিয়া গো।
ও মাইকে মাইকের সামনে যখন আওয়াজটা হয়েছে তখন আওয়াজ হচ্ছে মেয়ে ছেলের, আর মাইকের যখন দূরে হয়েছে তখন আওয়াজটা হয় না।
আচ্ছা আমি দূরে যাব না, চুস লবণ চুসচুসা করে কহছি, আপনি হঠাৎ এখান থেকে। ভাই, তিনখানা জায়গাতে গিয়ে মানুষের জীবনে টার্নিং পয়েন্ট আসতে পারে, মানুষের পরিবর্তন হতে পারে, হেদায়েত আসতে পারে। সেই তিনখান জায়গার নাম খুব সংক্ষেপে, কারণ আমি কালেকশনের বক্তা, আমি সময় বেশি নিব না, তার জন্য সময় নষ্ট করিনি। ওদিকে আমরা সময় নষ্ট করা আইল চাপা বক্তা নই। নম্বর ওয়ান, আপনি যান জেলখানাতে, আর জেলখানাতে গিয়ে দেখেন এগারো বছর পর ছুটে আসলো, কোনো অপরাধ ছিল না। গুজরাট থেকে ছুটে আসার পরে বাপের কবরের সামনে আছড়ে আছড়ে পড়ছে, মার কবরের সামনে স্ত্রী আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে গেছে, ছেলে পড়তে গিয়ে কলেজে ফিস দিতে না পেরে সেখানে আত্মহত্যা করেছে, ছেলের কবর পাশে গিয়ে আছড়ে আছড়ে পড়ছে আর বলছে সরকারকে, আমার জীবনটা ফিরিয়ে দাও, আমাকে এগারো বছর ফিরিয়ে দাও। ফিরতে পারবে? যে চোদ্দ পার্সেন্ট নিরপরাধ জেলের মধ্যে পচে। নেটে যাবেন, সাতটা লোককে ফাঁসি দিয়েছিল এই দুনিয়া, সাতটা লোককে ফাঁসি দিয়েছিল। পরবর্তীকালে দুনিয়া বলেছিল সাতটা লোক দায়ী ছিল না। খুব জি ভাইজান আমার, যাবেন জেলখানাতে, দেখবেন বারো বছর ধরে, তেরো বছর ধরে, কুড়ি বছর ধরে জেলখানায় পড়ছে, অপরাধ করেছে পড়ছে, অপরাধ করে না পড়ছে। কিন্তু ভাই আমার, ওকে দেখার পরে আপনার মনের মধ্যে একটা জ্বালা আসবে, একটা ব্যথা আসবে, বেদনা আসবে, চিন্তা ভাবনা আসবে, হায় রে হায়, এই লোকটার জীবনটা বেকার হয়ে গেল, রাস্তাঘাটে চলতে পারে না, ছেলে মেয়ের কাছে থাকতে পায় না, বাড়ি ঘরে থাকতে পায় না, জীবন খানা জেলখানার মধ্যে কেটে গেল। ওখানে আপনি যাওয়ার পরে, দেখার পরে আপনার মনের মধ্যে টার্নিং পয়েন্ট আসবে, আল্লাহকে বলে স্মরণ হবে, নবী মোহাম্মদকে বলে স্মরণ হবে। আল্লাহ পাকে নবী দয়া নবী নবী মোহাম্মদ বলে গেছেন, নেমাতানে মাগবুনা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাগ, দুইখানা নেমা, দুইখানা অনুগ্রহ আল্লাহ রাব্বুল আলামিনের অতি গুরুত্বপূর্ণ নেমাত মানুষ ভুলে থাকবে, তার মানে একখানা নেমাতের নাম হচ্ছে আজাদি। সকাল হলো, সকাল হলো স্ট্যান্ডে চা খেতে, সন্ধ্যা হলো স্ট্যান্ডে। আর ওই জেলখানার লোকটা কত ব্যথা, অসুখ হয়েছে, চোদ্দ দিনের জ্বর হয়েছে, ওই পিঠে শুয়ে আছে। একটা বন্ধু দেখতে এসছে, বলছে কেমন লাগছে? বলছে ভাই ভাল লাগে না, মনে হয়েছে পিঠের বাড়তি গেলা সোজা হয়ে গেল শুয়ে থেকে থেকে। কিছু ভাল লাগে না মানে? বলছে মানুষজনকে দেখতে পাই না, চার দোকানে যেতে পারি না, হাটে যেতে পারি না, রতুয়া যেতে পারি না, এই চোদ্দ দিনে। তাহলে এগারো বছর ধরে আর বাইশ বছর ধরে জেলের মধ্যে পড়ছে, এত বড় একটা নিয়ামত আপনাকে আল্লাহ আজাদি দিয়েছে, মুক্ত সময় দিয়েছে, ঘোরাফেরার এটা একটা নিয়ামত। ওই জেলখানার লোককে দেখে মানুষের মধ্যে পরিবর্তন আসতে পারে। দেখেননি একটা লোক অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে পা ন্যাংরা হয়ে গেছে আর লাঠি বগল করে নামাজ পড়তে এসছে, এমনি এসছে। ও মদকে যে দেখেছে উঠে রাখা তলে যে পড়ে গেছিল, মদকে দেখে জীবনের পরিবর্তন এসছে আর। জি বাপ আমার, ভাই আমার, দ্বিতীয় নম্বর স্থান হচ্ছে পরিবর্তনের। হাসপাতালে চলে যান, হাসপাতালে গিয়ে দেখবেন হাতে প্লাস্টিক প্লাস্টিক সার্জারি করা আছে, এখান দিয়ে দেখবেন এমন একটা অসুখ আছে, ললিখানাকে টুটিখানা কেটে দিয়েছে, শ্বাস নাক দিয়ে নেয় না, শ্বাস মুখ দিয়েও নেয় না, এখান দিয়ে শ্বাস নিচে। আপনার লোককে দেখেন বাথরুমের দ্বার দিয়ে বাথরুম করে না, পায়খানার দ্বার দিয়ে পায়খানা করে না, নাড়ি কেটে দিয়ে লল লাগা আছে, পায়খানা করছে, পেচ্ছাপের থলি খারাপ হয়ে গেছে, পেচ্ছাপের দ্বার দিয়ে পেচ্ছাপ করে না, ক্যারি ব্যাগ বাঁধা আছে, ক্যারি ব্যাগে পেচ্ছাপ এসে এসে জমছে, তারপরে বাথরুমে গিয়ে ফেলে আসছে। এর নাম হচ্ছে হাসপাতাল। বলে গেছেন মানুষের জীবনে পরিবর্তন যদি হয় তাহলে জেলখানা দেখে হবে, হাসপাতাল দেখে হবে। তৃতীয় নম্বর জায়গার নাম হচ্ছে কবর। আলমাউত কাসুন কুল্লু নাফসিন শারিবুহু ওয়াল কাবরু বাবুন কুল্লু নাফসিন দাখিলুহু।
এখন পর্যন্ত যারা খেতে যাননি তাড়াতাড়ি করে খাওয়ার ভান্ডারে চলে যান। যারা খাওয়ার দাওয়ার আপনারা দিবে সেটাকে দেখাশোনার জন্য অভিযোগ করছে, দয়া করে আপনারা যারা খাননি চলে যান।
একটা থ্যালাসেমিয়ার অসুখ আছে, বস চলে আসবে, আর বসতে রাখতে হবে না, আমি আছি তো, আপনি কেন চিন্তা করছেন? মানুষ বসতে যখন বসবে না মানুষ, তখন জানতে হবে বক্তার বাজার নেই, ফিউজ, ওকে রিটায়ার করে দেন, ডাকতে হবে না ওকে, ওকে ডাকতে হবে না। আর কেউ কোনো মানুষ যদি নাই বসে তো জানতে হবে সকারের খারাপ আছে, সকারের জাম্প হয়ে গেছে, ওর ব্যাক হয় না সকার বলে দাঁড়িয়ে আছে। আর দাঁড়িয়ে দিয়ে শুনে তো অসুবিধা কি? আমাকে তো অসুবিধা লাগে না, দাঁড়িয়ে থাকেন ভাই। তোর প্যান্টে ই নেই, হ্যাঁ সকার নেই, সকার থাকলে বসে যাবে না। না বস তো বহনু কহছি, চাচা কহছি, বস বস না তো ফের খারাপ করে কহবো। হ্যাঁ বসবি না তো দাদু বসো, বসে না তো ফের ম্যাচ ছেড়ে আসবো, বসে বসবে না ও। জায়গা ছোট হয়ে গেছে তো ওরা কি করবে? খালি ওদের দোষ দিলে হবে নাকি? ওটা তো আমাদের, ওরা তো আমাদের ভালোর জন্য এসছে, শুনবে কিছু দিবে, ওদের সম্মান আছে।